দিচ্ছি। ওই যে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, যিনার নাম সৈয়দ আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত রহমাতুল্লাহি তাআলা আলাইহি, তিনি জঙ্গলের মধ্যে মাঠের মধ্যে যে আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর জিকির করছেন। ও মুসলমান, আজকে আমাদের মসজিদের মধ্যে টাইলস, মার্বেল, ফ্যান, লাইট, বাতি সমস্ত কিছু আছে, তাও কিন্তু আজকে আমরা নামাজের থেকে দূর, তাও কিন্তু আমরা আল্লাহর ইবাদতের থেকে দূর। বড় বড় মসজিদের মধ্যে যখন আপনি যাবেন, একটা দুটা এসি নয়, দশটা বারোটা তেরোটা এসি লাগানো আছে, তাও মুসলমান নামাজ পড়ছে না। টাইলস মার্বেল লাগা আছে, তাও মুসলমান নামাজ পড়ছে না। এক টাইম এমন ছিল যে যখন কাঁচা ছিল মসজিদ তখন পাকা ছিল নামাজি। আজকে পাকা আছে মসজিদ কিন্তু কাঁচা আছে নামাজি। আজ আমরা কোন জায়গার মধ্যে আছি একটু চিন্তা করে দেখেন যে আজ আমাদের মসজিদের মধ্যে সমস্ত জিনিস হাত বাড়ালে আমরা জোর পাচ্ছি, মসজিদে ঢুকলে আমরা ফ্যানের হাওয়া পাচ্ছি, এসির হাওয়া পাচ্ছি, লাইট, আলো, বাতি সমস্ত জিনিস আমরা পাচ্ছি, তাও কিন্তু আমরা আল্লাহর ইবাদত করছি না, তাও কিন্তু আমরা নামাজ পড়ছি না। কিন্তু এক টাইম এমন ছিল যে মসজিদ কাঁচা ছিল, ঝোপড়ি ছিল, মসজিদ টালি ছিল, মসজিদ পোয়ালের চালা ছিল, মসজিদ কাঠ দিয়ে তৈরি করা ছিল, কিন্তু নামাজি পাক্কা ছিল। নামাজি এত হতো যে সে মসজিদের জায়গা কম পড়ে যেত। আজ আমাদের বড় বড় মসজিদ আমরা বানিয়ে দিচ্ছি, লাখ লাখ টাকা খরচ খরচা করে আমরা মসজিদ বানিয়ে দিচ্ছি, কিন্তু আজকে নামাজি আপনি সে মসজিদগুলোকে যদি দেখেন তাহলে আফসোস লাগবে যে এত বড় মসজিদ আর এই পাঁচজনা নামাজি, যে জায়গাতে হাজার হাজার নামাজি হওয়া দরকার। যাই হোক, বলার আমার উদ্দেশ্য হলো যে বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা দেখেন আর এবং মা দেখেন কেমন নেকদার ছিলেন, তার থেকে যে সন্তান হবে তো সে তো নেক রাস্তায় যাবে, সে তো আল্লাহর ওলি হবে। এবার দেখেন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, অনেক তাড়াতাড়ির মধ্যে আমি আপনাদেরকে ওয়াকিয়া বলে দিতে চাই। বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা যিনার নাম সৈয়দ আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি জঙ্গলের মধ্যে, মাঠের মধ্যে, বাগানের মধ্যে যে আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর জিকির করছেন, করতে করতে একদিন যখন ভোগের জ্বালায় কয়েকদিন ধরে তিনি ভোগের অবস্থায় আছেন, এই ভোগের অবস্থায় তিনি এবার খাবারের খোঁজে যখন বার হলেন, তিনি যখন খাবারের খোঁজে যখন বার হলেন তখন দেখছেন যে একটা নদী, সেই নদীর মধ্যে পানি বয়ে বয়ে আসছে, সেই পানির সঙ্গে সঙ্গে একটা আপেল চলে আসছে। কি দেখছেন? একটা আপেল বয়ে বয়ে ওই জলের মধ্যে চলে আসছে। যখন সৈয়দ আবু সালেহ, আমি কোনো কাহানি বলছি না আপনাদেরকে, সত্য ওয়াকিয়া আপনাদের কাছে আমি রাখছি। দেখেন কেমন মুসলমান ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন। তাদের যদি সন্তান হয় তাহলে তারা নেক রাস্তায় চলবে না তো কি আমাদের সন্তান নেক রাস্তায় যাবে? সৈয়দ আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত দেখলেন যে আজ কয়েকদিন ধরে আমি ভোগের অবস্থায় আছি, এবার ওই নদীর থেকে একটা আপেল বয়ে বয়ে আসছে। তিনি কি করলেন? তিনি সেই আপেলকে হাতের মধ্যে নিলেন, নেওয়ার পরে তিনি সেই আপেলকে খেয়ে ফেললেন। তিনি এবার যখন সেই আপেলকে তো খেয়ে নিলেন, এবার খাওয়ার পরে যে নফস যাকে বলে, যে নফস মানুষকে গুনাহ এবং নেকির দিকে নিয়ে যায়, সেই নফস তখন তার ভিতরের থেকে আওয়াজ দিতে লাগলো, এই আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত, তুমি যে ফলটা খেয়েছো তুমি জানো এই ফলটা কার? এনার মনের মধ্যে একটা চিন্তা চলে এলো যে আবু সালেহ, তুমি যে ফলটা খেয়েছো তুমি কি জানো এই ফলটা কার? এবং যে মানুষটার গাছের থেকে ফলটা বয়ে এসেছে, পড়েছে জলের মধ্যে বয়ে বয়ে এসেছে, তুমি এই ফলটাকে নিয়ে খেয়ে নিয়েছো, তুমি কি জানো যে ওই মানুষটা না জানি একটা গাছের মধ্যে কত ওই গাছটার সেবা করেছে, সেই গাছটাকে রোদের থেকে বাঁচিয়েছে, সেই গাছটাকে ঝড়ের থেকে বাঁচিয়েছে, জলের থেকে বাঁচিয়েছে, এত সেবা যত্ন করার পরে সেই গাছটা বড় হয়েছে, সেই গাছের মধ্যে ফল ধরেছে, আর সেই ফলটাকে তুমি খেয়ে নিয়েছো। দেখেন সেই আল্লাহর ওলির দিলটা কিন্তু মানলো না, সে বললো আমি তো ফলটা খেয়ে নিয়েছি, এর হিসাব কিন্তু শরীয়ত এজাজত দিচ্ছে কি যে হালাল জিনিস, জায়েজ জিনিস তুমি খেয়ে নিতে পারো, শরীয়ত আমাদেরকে তাই এজাজত দিচ্ছে। কিন্তু দেখেন কত দূর তক তিনার ধারণা এবং তিনার চিন্তা চলে গেল যে আমি তো খেয়ে নিয়েছি, কিন্তু যে মানুষটা লাগিয়েছে সে না জানি কত সেবা যত্ন করেছে। এই চিন্তা ভাবনা নিয়ে তিনি কি করলেন, ওই নদীর ধারে ধারে চলতে শুরু করলেন। চলতে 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 তিনি খোঁজের বার হয়ে গেলেন। কার খোঁজে? যে এই গাছটা কার, এই আপেল গাছটা কার? সেই খোঁজে যখন তিনি নদীর ধারে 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 যখন তিনি বার হয়ে গেলেন, কিছু দূর যখন চলে গেলেন, যাওয়ার পরে দেখছেন যে একটা আপেলের গাছ আর সেই নদীর দিকে ঝুলে আছে। একটা আপেলের গাছ আর বাউন্ডারির এপারে নদী আছে, সেই নদীর দিকে ওই আপেলের গাছটা ঝুলে আছে এবং আপেল লটকা আছে। তিনি বুঝে গেলেন যে আপেল গাছটা তাহলে এটা থেকে মনে হয় আপেলটা পড়েছে জলের মধ্যে, আর সেই আপেলটা বয়ে বয়ে এসেছে, আমি খেয়ে নিয়েছি। এবার তিনি কি করলেন, তিনি ওই বাগানের মধ্যে যখন ঢুকলেন তখন দেখছেন যে বাগানের ভেতরে ঘর আছে। তিনি গেলেন, যেয়ে নিয়ে দেখছেন একটা নুরানি চেহারাওয়ালা সৈয়দ বংশ। সৈয়দ বংশ মানে আমার নবীর বংশ। দেখেন ওনার যে শ্বশুর যিনি বড় পীর আব্দুল কাদের জিলানীর নানা, তিনিও সৈয়দ বংশ এবং নবীর খানদানের। এবার যখন উনি চলে গেলেন বাগানের ভেতরে, যে দেখছেন যে ওখানে একটা ঘর, সেখানে একটা নুরানি খুব সুন্দর চেহারাওয়ালা, যারা সৈয়দ বংশ তারা তো এমনি দেখতে সুন্দর হয়। তিনি চলে গেলেন, যাওয়ার পরে বললেন যে বাবা আসসালামু আলাইকুম। বললেন ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার বাবা? বললেন বাবা এই যে তোমার এই যে বাগানটা তোমার নাকি? বললেন হ্যাঁ আমার। বললেন এই আপেল গাছটা তোমার? বললেন হ্যাঁ আমার। বললেন বাবা কি হয়েছে, তুমি কেন এত জিজ্ঞাসা করছো? তখন দেখেন বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা কি বলছেন, বলছেন বাবা, বলছে ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনার এই গাছের থেকে একটা ফল জলের মধ্যে পড়েছিল, আর আমি কয়েকদিন ধরে আমি খিদার অবস্থায় ছিলাম, আমি ভোগ সহ্য করতে না পেরে আমার মাইন্ড কোনো কাজ করলো না, সে আপেলটাকে আমি খেয়ে ফেলেছি বাবা। তখন তিনার যিনি শ্বশুর যিনি হবেন, যিনি বড় পীর আব্দুল কাদের জিলানীর নানা, তিনি তখন বলছেন, তিনি মনে মনে চিন্তা করলেন যে তাহলে এটা নিশ্চয় কোনো আল্লাহর নেক বান্দা হবে, তাছাড়া এত কি কেউ মানে নিজের গুনাহকে এই করাবার জন্য, আফসোস করার জন্য আসে একটা ফল খাবার বিনিময়ে?
তখন তিনি কি করলেন, তিনি বললেন যে বাবা আমার ভুল হয়ে গেছে, আমি ফলটা তোমার কাছে না জিজ্ঞেস করে খেয়েছি। বাবা যদি তুমি আমাকে সেই ফলটা খাওয়ার বিনিময়ে যদি তুমি আমাকে শাস্তি দিতে চাও, তাহলে এই দুনিয়ার মধ্যে তুমি আমাকে শাস্তি দিয়ে দাও, মরার পরে যেন কবরে আল্লাহর শাস্তি আমি না পাই, মরার পরে যেন কবরের আযাব থেকে আমি বেঁচে যাই। দেখেন আল্লাহর ওলি কিন্তু কবরের আযাবকে ভয় পাচ্ছেন। আজ আমরা সেই কবরের জন্য কি তৈয়ারি করলাম, সেই আখিরাতের জন্য আমরা কি তৈয়ারি করলাম, সেই আখিরাত কবর সেগুলোর জন্য আমরা কিচ্ছু তৈয়ারি করলাম না। কিন্তু দেখবেন আল্লাহর ওলি বলছেন যে বাবা যদি তুমি আমাকে শাস্তি দিতে চাও এই দুনিয়ার মধ্যে শাস্তি দিয়ে দাও, এই ফলটা খাবার বিনিময়ে শাস্তি যদি দিতে চাও এখানে দিয়ে দাও, মরার পরে যেন আমি শাস্তি না পাই। কেননা কবরের ভেতরে যখন আমি যাব সেখানে আমার দয়ার নবীজি রাহমাতাল লিল আলামিন আসবেন, তখন আমি নিজের নবীকে আমি কি চেহারা দেখাবো। এই চিন্তা ভাবনা নিয়ে যখন উনি বললেন, বললেন আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি শাস্তি দিতে চাও? বললেন হ্যাঁ। বললেন আমার বাগানের হেফাজত, এই গাছগুলোর দেখভাল তোমাকে করতে হবে। বললেন কতদিন? বললেন এক বছর। বললেন আচ্ছা ঠিক আছে। দেখেন একটা আপেল খাবার সাজা দেখেন, একটা আপেল খাবার সাজা দেখেন। এবার তিনি কি করলেন, এক বছর পর্যন্ত এক বছর পর্যন্ত তিনার বাগানের খেদমত করলেন, তিনার গাছের মধ্যে জল দিতেন, তিনার ঘরের মধ্যে তার বাগানের হেফাজত করতেন। এইভাবে করতে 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 যখন এক বছর পার হয়ে যায়, যখন এক বছর পার হয়ে গেল, আসার পরে বলতে লাগলেন বাবা আপনি আমাকে শাস্তি হিসেবে বলেছিলেন একটা ফল খাবার বিনিময়ে এক বছর পর্যন্ত বাগানের হেফাজত করতে হবে, দেখভাল করতে হবে, আমি করে নিয়েছি, কিন্তু বাবা এবার তো আমাকে ছাড় দাও। তখন কি বলছেন জানেন, যে শুনো ছাড় এখন পাবে না। বললেন কেন? বললেন আমার একটি মেয়ে আছে, তার সঙ্গে তোমাকে বিবাহ করতে হবে, তার সঙ্গে বিয়ে করতে হবে। বললেন হ্যাঁ। বললেন হ্যাঁ। বললেন কেমন আছে? বললেন যে আমার মেয়েটি চোখের থেকে অন্ধ, সে চোখের থেকে দেখতে পায় না, পায়ের থেকে চলতে পারে না, হাতের থেকে কাজকর্ম করতে পারে না। এবার আপনি চিন্তা করেন যদি আমাদেরকে বলা হয় আমরা করব, আমাদেরকে যদি বলা হয় অন্ধ মেয়ে আছে, এক তো আমি আপনার বাগানের হেফাজত করলাম, দেখভালও করলাম, সব করলাম, এবার আপনি বলছেন যে সে অন্ধ কানা খোড়া লেংড়া সে মেয়েকে বিয়ে করতে হবে। এবার সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত এবার তাকে তো তিনি তো ওয়াদা করেছেন যে ঠিক আছে আমাকে দুনিয়ার মধ্যে শাস্তি দিয়ে দাও, মরার পরে যেন আমি কোনো শাস্তি না পাই। এবার তখন বললেন যে ঠিক আছে তাহলে বিয়ে করতে হবে, ঠিক আছে করবো। এবার যখন বিয়ে দিয়ে দেওয়া হলো তো তখন তার আমাদের পাড়া বেপর্দা অবস্থায় বিয়ে হতো না, বেপর্দা অবস্থায় তো বিয়ে হতো না। এবার পর্দার আড়ালের মধ্যে যখন বিয়ে হয়ে গেল, হওয়ার পরে বললো যাও এবার তুমি নিজের স্ত্রীর কাছে চলে যাও। যখন বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা যখন হুজরার মধ্যে ঢুকলেন, নিজের স্ত্রীর কাছে প্রথম রাতে যখন ঢুকছেন, তখন যখন ঢুকেছেন যখন ঢুকেছেন তখন ঢোকার পরে তিনি সালাম করেছেন আসসালামু আলাইকুম। যখন উনি সালাম করলেন তখন বড় পীর আব্দুল কাদের জিলানীর যিনি মা তিনি জবাব দিচ্ছেন ওয়া আলাইকুম আসসালাম। বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা তো অবাক হয়ে গেলেন, বললেন আমার তো শ্বশুর বললেন আমাকে যে আমার মেয়ে মুখের থেকে বলতে পারে না, কানের থেকে শুনতে পারে না, কিন্তু যেখানে আমি সালাম করলাম তো তিনি তো উত্তর দিচ্ছেন। তিনি দৌড়ে বার হয়ে গেলেন। আসার পরে বলছেন হুজুর, বললেন কি হলো? বলছে মনে হচ্ছে এই মেয়েটি নয়, এই মেয়েটি নয়, আপনি যেটা বলেছিলেন সেটা এই মেয়ে নয়। বলছে না বাবা, এই এই মেয়েটাই আমার। বললেন বাবা তাহলে আপনার মেয়ে তো শুনতে পাচ্ছে, বলতে পারছে, জবাব দিতে পারছে, তাহলে সে কি করে কানা, সে কি করে গুঙ্গা এবং সে কি করে বেহরা হতে পারে? তখন তিনি বললেন শুনো শুনো, আমি যে কথা বললাম সেটা সত্য বলেছি। বললেন কি করে? বললেন এই জন্য যে আজ পর্যন্ত আমার মেয়ে কানের থেকে কোনোদিন মিথ্যা কথা শুনে না, কোনোদিন চুগলি শুনে না, কোনোদিন গীবত শুনে না, কোনোদিন গালগালাজ শুনে না। এই দুনিয়ার মধ্যে যখন শুনেছে সে নবীর নাচ শুনেছে, মুখের থেকে যখন পড়েছে নবীর কলমা পড়েছে, হাদিস পড়েছে, কোরআন পড়েছে, আমার মেয়ে আজ পর্যন্ত কোনো গুনাহগারের রাস্তার দিকে যায় না। এই জন্য সে কানের থেকে পাক, মুখের থেকে পাক, হাতের থেকে পাক। তো তিনাদের যখন মিলন হয়, তিনাদের মিলনের থেকে যার জন্ম হয় তার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। এই হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার জীবনী। মা বাবা যদি ভালো থাকে তাহলে আজকে আমার দুনিয়ার মধ্যে সন্তানও ভালো হবে, আর যদি মা বাবা খারাপ রাস্তার মধ্যে থাকে, মা বাবাই নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর ইবাদত করে না, আর যদি আমরা বলি যে আমার ছেলে নবীর গোলাম হয়ে যাক, ওলিদের গোলাম হয়ে যাক, আর একদম নেক পরহেজগার মুত্তাকি হয়ে যাক, এটা হতে পারে না। নিজের সঙ্গে সঙ্গে নিজের সন্তানকে নেক রাস্তার দিকে নিয়ে যেতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে।